আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, আমি মানুষকে কিছু ভালো কথা শোনাতে চাই। আমি মানুষের বিবেককে একটু একটু হলেও আমার চেষ্টা দিয়ে একটু হলেও জাগ্রত করতে চাই। আমার উদ্দেশ্য এটাই। আমার উদ্দেশ্য অন্য সব কিছু না, আমার উদ্দেশ্য পরিচিতি লাভ করা না, আমার উদ্দেশ্য কি বলে যে এখান থেকে আমি অনেক টাকা পাবো, এইসব আমার উদ্দেশ্য না। আমি আমি মন থেকে সত্যি কথা বলতেছি, এসব আমার উদ্দেশ্য না। অ্যাজ এ মুসলিম হিসেবে আমি মনে করি যে না, আমার এটা দায়িত্ব মানুষকে কিছু এসব দিনই কথা শোনানো, মানুষকে একটু একটু হলেও কবরের কথা স্মরণ করানো। এখন দেখেন আমাদের যারা সমাজে মানুষ আছে যারা, তারা দিনে কয়বার এটা চিন্তা করে যে আমি একদিন মারা যাব? আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনি সারাদিনে কয়বার মনে করেন আমি একদিন মারা যাব? আল্লাহর কসম করে কইতেছি, আমার দিনে কমসে কম দুই তিনবার হলেও মনে পড়ে আমি দুনিয়াতে ভাড়াটিয়া হিসাবে আসছি, আমি দুনিয়াতে থাকতে আসি নাই। আমি আমার নিজের জায়গা থেকে আমি কথাগুলো বলি যে মানুষকে আমার মনে হয় যে না, এই সব কথা একটু স্মরণ করানো দরকার। আমি নিজের দায়িত্ব থেকে এইসব কথাগুলো বলি, আমাকে কেউ ওরকমভাবে উৎসাহী করে না। আমি আমার বিবেক থেকে মনে করি যে না, শুধু আমার, আমি যদি স্মরণ করি যে আমি একদিন মারা যাব, শুধু আমি স্মরণ করলেই হবে না, সবাইকে এটা জানানো দরকার। আমি এই এর জন্যই ভিডিওটা বানাই। আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা যদি দেখে থাকেন, আমার যারা ফ্রেন্ড সার্কেলের বাইরে আছে তারা যদি দেখে থাকেন, বিশ্বাস করেন আমার উদ্দেশ্য এই একটাই, মানুষকে একটু একটু এই কথা স্মরণ করানো যে ভাই দুনিয়াতে আমরা ভাড়াটিয়া হিসাবে আসছি, দুনিয়াতে আমরা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। উদ্দেশ্য একটাই ভিডিও বানানোর, আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে মানুষকে একটু ভালো কথা শোনানো। আমি জানি না আমার ভিডিও থেকে মানুষ কতটুকু কী শিখতে পারে, তবে আমি বুকে হাত রেখে একটু এটুকু বলতে পারি যে আমার ভিডিওতে আমি অশ্লীল কিছু বলি নাই। এই পর্যন্ত আমার ভিডিওতে আমি অশ্লীল কিছু বলি নাই, কোনোদিনও বলবো না ইনশাল্লাহ। আমার পুরো ভিডিওটা যারা দেখে তারা এখান থেকে একটা হলেও মেসেজ পায়, যে কোনো একটা হলেও মেসেজ পায়, যে কোনো একটা ভালো মেসেজ পায়। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, মানুষকে একটু মরণের কথা স্মরণ করানো। প্রিয় ভাই, আমরা এই দুনিয়াতে থাকতে আসিনি, চলে যেতে এসেছি। আবারও বলতেছি, দুনিয়া থেকে চলে যেতে হবে আমাদের।